Sizzler খেতে অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল, তাই চলে গিয়েছিলাম আমাদের হাওড়ার এক রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে বসে তোমরা যদি sizzler খেতে চাও এই রকম, তো চলে আসবে Howrah ব্যাম্বুলিভ রেস্টুরেন্টে। এটার লোকেশান আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো গুগল ম্যাপের সাহায্যে। প্রথমেই রেস্টুরেন্টে ঢুকে এইরকম অ্যাম্বিয়েন্সটা ক্যাপচার করে নিলাম ভিডিওর মাধ্যমে। এর ভেতরের অ্যাম্বিয়েন্সটা ছিল বেশ দারুণ। আর এই চলে এলো আমাদের কাছে সিজলারের মেনু কার্ড। এখানে নানান ধরনের sizzler রয়েছে নানান রকম দামে। তোমরা এই মেনু কার্ডের স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারো। তো অর্ডার দেওয়ার 20 থেকে 25 মিনিটের মধ্যে চলে এলো আমাদের কাছে এইরকম sizzler. সিজলারটা এইরকমভাবে ডেকোরেট করা ছিল, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এর মধ্যে থেকে যে ধোঁয়াটা উঠছিল, এটাই তো এক্সাইটমেন্ট। এই সিজলারটার দাম নিয়েছিল মাত্র 350 টাকা। আর 350 টাকার মধ্যে ছিল 5 রকমের আইটেম। তাতে ছিল egg fried rice, egg noodles, আর এই দুটো আইটেমের মধ্যে কিন্তু ভেজিস বেশ ভরে ভরে ছিল। তার সঙ্গে ছিল ক্রিসপি চিলি বেবিকর্ন। বেবিকর্নটা দেখতে যতটাই টেম্পটিং হয়েছিল, খেতেও কিন্তু খুবই ক্রিস্পি ছিল আর খুব দারুণ ছিল। যদিও এই ক্রিসপি চিলি বেবিকর্ন আমরা যে কোনো রেস্টুরেন্টে গেলে একবার ট্রাই করে দেখি, কারণ পাপিয়া ক্রিসপি চিলি বেবিকর্ন খেতে বেশ ভালোই বাসে। আর ছিল এখানে ফিশের একটা আইটেম। সেই ফিশটা কিন্তু এখানে ভেটকি ইউজ করে, কারণ মাছটা ভাঙতেই একটা ভেটকির যে স্মেল, সেটা কিন্তু আমি পেয়েছি, খুব দারুণ। এই সিজলারটা কিন্তু দুজনের জন্য সাফিসিয়েন্ট, কারণ এই ফিশটা দিয়েছিল 4 পিস, যেটা দুজনের জন্য একদমই ঠিকঠাক। আর সব থেকে শেষের যে আইটেম ছিল একটা মকটেল ছিল, যেটা অরেঞ্জ মকটেল ছিল, বেশ লেমন টেমন দিয়ে বেশ ভালো টেস্ট বানিয়েছিল। তবে এই সিজলারে যে নুডলস আর রাইসটা দিয়েছিল, এটা শুধু এগ দিয়ে না, এর মধ্যে চিকেনও ছিল। তাই এই নুডলস আর রাইসের টেস্ট ছিল কিন্তু খুব দারুণ। তোমরা যদি এই ব্যাম্বুলিভ রেস্টুরেন্টে যাও তো অবশ্যই sizzler খেয়ে আমাদেরকে কমেন্ট করো। আর তোমরা যারা যারা এই ব্যাম্বুলিভ রেস্টুরেন্টে অলরেডি গিয়ে টেস্ট করেছো, তারা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কেমন লেগেছে। এখানে এই sizzler ছাড়াও আপনারা পেয়ে যাবেন চাইনিজের নানান রকমের আইটেম, ইন্ডিয়ান নানান রকমের আইটেম, এবং ওখানে যদি আপনারা চান কোনো পার্টি অর্গানাইজ করতে, তার জন্যও কিন্তু ব্যবস্থা রয়েছে। এই ব্যাম্বুলিভ রেস্টুরেন্টটি হলো Howrah কদমতলা পাওয়ার হাউসের কাছে। তো ব্যাম্বুলিভ রেস্টুরেন্টের সব ইনফরমেশান প্রায় দিয়েই দিলাম আপনাদের। তো আমরা আপাতত এই sizzler খাই। আর আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করুন। ফেসবুক আর ইনস্টা থেকে যদি দেখে থাকেন তো অবশ্যই follow করে দিন। আর এরকম ইনফরমেশান আপনাদের বন্ধুদের দেওয়ার জন্য শেয়ার করে দিন। টাটা।